আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি মাহিন্দ্রা বিগ বলেরোর কাভার ভ্যান। বর্তমানে এই কাভার ভ্যানটির দাম কত, ডাউন পেমেন্ট কত, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন পিছনের সাইডটি। এই কাভার ভ্যানটির লম্বায় নয় ফিট এবং এর প্রস্থ রয়েছে সাড়ে পাঁচ ফিট এবং এর উচ্চতা সাড়ে পাঁচ ফিটের মতন পেয়ে যাবেন। এবং এই কাভার ভ্যানটি দেখতে দেখতে পাচ্ছেন খুলছে। এই কাভার ভ্যানটির ভিতরে দেখতে পাচ্ছেন শিট করা রয়েছে এবং এর যে বডিটা ব্যবহার করা হয়েছে অনেক মজবুত এবং হেভি একটি বডি ব্যবহার করা রয়েছে। এই কাভার ভ্যানটি দিয়ে আপনারা অনায়াসে অনেক মাল পরিবহন করতে পারবেন। এখন চলে আসা যাক এই কেবিনের অংশে। এই কেবিনের অংশে দেখতে পাচ্ছেন পরিপাটি সাজানো গোছানো একটি কেবিন। বর্তমানে এই কাভার ভ্যানটি আপনারা নিতে পারবেন আমাদের শোরুমে থেকে, মেসার্স মামুন এন্ড ব্রাদার্স থেকে। এই কাভার ভ্যানটির বর্তমান দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ নিরানব্বই হাজার টাকা। মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিলে কিন্তু এটা আপনারা কিস্তিতে নিতে পারবেন।